অনেকদিন পরে আমাদের আসলে এরকম একটা সুন্দর ঘোরাঘুরির দরকার ছিল। ভ্রমণপ্রিয় মানুষদের আসলে সবচেয়ে বড় কষ্টের কি জানেন? যখন ঘোরাঘুরি শেষ করে বাসায় ফিরে যেতে হয়, ওটা মনে হলেই মনে হয় যে প্রচণ্ড কষ্ট লাগে। কোথাও ঘুরতে যাওয়ার আগে সেখানকার যাওয়া নিয়ে প্ল্যানিং, কি কি করব না করব, কি কি নিব, সব কিছু নিয়ে অনেক চিন্তা থাকে। বাট যখন চলে যাব এটা চিন্তা করলে তখন আর ভালো লাগে না। তো আমি এখানে আপনাদের দুইটা উইন্টার শাল দেখাচ্ছি। এর মধ্যে আরও বিভিন্ন শাল আপনারা সুন্দর সুন্দর পেয়ে যাবেন, এরকম সুন্দর ব্যাগও পেয়ে যাবেন তাহা পেজে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই তাহা পেজটা ভিজিট করতে পারেন। আর এগুলো অর্ডার করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন। তো শেষবারের মতো আমাদের কটেজটা একটু ঘুরে দেখাচ্ছি। বেশ সুন্দর একটা কটেজে আমাদের থাকা হয়েছিল। তো মিস করব অনেক, আবার হয়তো বা অন্য কোনো জায়গায় অন্য কোনো কটেজে থাকা হবে অথবা অন্য কোনো রিসোর্টে থাকা হবে, কারণ এক জায়গায় তো আর বারবার ওইভাবে আসা হয় না। তো যাই হোক, এরপরেই তো বের হয়ে যাচ্ছি। তবে ঢাকা থেকে খুলনার ডিস্টেন্স কিন্তু তেমন একটা বেশি না, তো চাইলেই আসলে হুটহাট করেই আসা যাবে। তো অফিসিয়াল যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর গোলপাতায় ঘেরা এই রিসোর্টটা আসলেই অনেক বেশি মিস করব। আর সুন্দরবনে আসলে যতগুলো রিসোর্ট আছে সবগুলোই না সেম ক্যাটাগরির এবং সেম একটা ভাইবই আপনি পাবেন। আর বোটে ওঠার সাথে সাথেই আবরারের দুষ্টামি শুরু, মানে যতটা সময় বোটে আমরা থেকেছি ততটা সময় ওকে আসলে দেখে রাখা লাগে, প্রচুর দুষ্টামি করে। আর যাওয়ার পথেও আমরা অনেক বানর, কুমির এগুলো দেখতে দেখতে সুন্দরবন থেকে চলে যাচ্ছি। আসার সময় যেমন কুমির আমাদের welcome করেছিল, যাওয়ার সময় তেমনি মনে হচ্ছে যে কুমির আমাদের বিদায় দিচ্ছে। আর এখন খুব কাছ থেকে আমরা কুমির দেখলাম। তো এখান থেকে আমরা চলে যাব করমজলে। করমজলে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে তারপরে আমরা মংলা ঘাটে চলে যাব। আর শুধু যে রিসোর্টে গিয়ে আসলে মজা পাবেন তা না, যাওয়া আসার এই জার্নিটাও অনেক বেশি এনজয় করবেন। আসলে যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে বাসা থেকে বের হওয়াটাই হচ্ছে গিয়ে আনন্দের, ঘুরতে যাওয়াটাই আনন্দের। কোথায় গেলেন, কি করলেন না করলেন, সব কিছু থেকে নতুন একটা অভিজ্ঞতা হয় এবং ভালো লাগা কাজ করে। তবে আমাদের মতো হালকা পাতলা গরিব মানুষ যারা আছেন তারা ভ্রমণ অনেক বেশি পছন্দ করলেও টাকা পয়সার অভাবে সবসময় অন্য একটা ঘোরাঘুরি আসলে পসিবল হয় না। তো জীবনে আসলে সেইভাবে টাকা পয়সার ওরকম একটা চাহিদা নেই, বাড়ি গাড়ি এটা সেটা মানে গয়নাগাটি এসবের অত একটা স্বপ্ন নেই। তবে মনে হয় হালকা পাতলা একটু টাকা পয়সা হওয়া দরকার, যাতে করে দেশ বিদেশ ঘুরে দেখতে পারি। এই তো ছোট্ট মানুষ, জীবনে ছোট্ট এইটুকুই চাওয়া। আল্লাহ ভাগ্যে রাখলে অবশ্যই পূরণ হবে, কারণ যার ভাগ্যে যতটুকু আছে সে ততটুকু পাবেই। তো আমরাই তো করমজলের কাছাকাছি চলে আসছি, এসেও এখানে অনেক অনেক বানর দেখলাম। আবরার তো খুব এক্সাইটেড হয়েছে বানর, তারপরে হচ্ছে গিয়ে কুমির এইসব দেখে। আর এরপরে ব্লগে আপনাদের সাথে করমজলে ঘোরাঘুরি কী কী করলাম না করলাম, এখানে এসে কী কী দেখবেন সব কিছু শেয়ার করব। তো সেই পর্যন্ত টাটা।